এত সুন্দর একটা দেশ ভারতবর্ষ, আমরা যুগ যুগ ধরে এখানে শান্তির সঙ্গে বসবাস করে এসেছি, কোনো সমস্যা হয়নি। কিন্তু আজকের ডেটে এসে ভারতবর্ষে মুসলিম হয়ে জন্মানো একটা পাপের সমান হয়ে দাঁড়িয়েছে। আপনি মুসলিম মানে আপনার সমস্ত জিনিসটাই খারাপ, এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে। আপনি নিশ্চয়ই ভাবছেন আমি এই কথাটা কেন বলছি, তার জন্য আপনাদের বলছি উপরের এই ভিডিওগুলো দেখুন। এটা হচ্ছে উত্তর প্রদেশের ফতেপুর জেলার অন্তর্গত একটি জায়গা। এটা সেখানকার নবাব আব্দুল সামাদের সমাধিস্থল, যেখানে একদল উত্তরপন্থী হিন্দু সম্প্রদায়ের কিছু মানুষ, আমি সম্পূর্ণ হিন্দু সম্প্রদায়ের কথা বলছি না, কিছু উগ্রপন্থী টাইপের আছে যারা পার্টিকুলার একটা পলিটিক্যাল পার্টিকে সাপোর্ট করে এবং পলিটিক্যাল পার্টির সাপোর্ট নিয়ে এই সমস্ত অশান্তি ছড়ানোর চেষ্টা করছে। তো এই জায়গাটা মানে নথিভুক্ত আছে সেই নবাবের নামে, যত দলিল যত সেই নবাবের নামেই আছে, অথচ তারপরেও তারা দাবি করছে এখানে নাকি একটা মন্দির ছিল। যাই হোক, পরিস্থিতিটা অনেকটা উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বরের যে ঝামেলাটা হয়েছিল সেরকমই। তারা পুলিশের উপস্থিতিতে পুলিশের সামনেই লোককে তাড়া করছে, লাঠি দিয়ে মারতে যাচ্ছে এবং সেই সব জায়গায় গিয়ে অশান্তি সৃষ্টি করছে এবং পুজো করার জন্য ঘোষণা করেছে। তো পুজো করার জন্য আরও অনেক জায়গা আছে। ইনফ্যাক্ট ওই জায়গাটা ডিসপিউটেড না যে ওখানে কোনো জমি নিয়ে কোনো মানে প্রবলেম আছে, এরকম কোনো প্রবলেম নেই। তো একটা জায়গা যেটা সেই নবাবের নামে আছে এবং সেই জায়গাতে তার সমাধিস্থল আছে, সেখানে গিয়ে এইভাবে ঔদ্ধত্য দেখানো, শুধু এটা বলে বলছি না, ভারতের বিভিন্ন প্রান্তে আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন যে ছোটোখাটো ম্যাটারে যে কোনো জিনিসেই হিন্দু মুসলিম জিনিসটাকে টেনে আনা হচ্ছে এবং সেটাকে একটা রাজনৈতিক রূপ দেওয়া হচ্ছে। মানুষকে মানে আমি এটা দেখে একটা জিনিস ভাবতে বসলাম যে মানুষকে যদি কাজ না দেওয়া যায়, শুধু ধর্মের নামে উস্কানি দেওয়া যায়, তাহলে মানুষ কতটা মানে হিংস্র হয়ে যেতে পারে। ভেবে দেখুন, এই জিনিসটা কিন্তু আমাদের বাংলায় কিছুদিন পরে হলেও হতে পারে। কারণ দেখুন, মানুষকে ফ্রি বীজ দেওয়া হচ্ছে, মানে ফ্রিতে চাল, ফ্রিতে ডাল, কিছু টাকা দিয়ে দেওয়া হচ্ছে, মানে সে ভুকা মরবে না, সে ক্ষুধার্ত অবস্থায় মরবে না, তার পেটটা ভরে যাবে, কিন্তু তার কাছে কোনো লক্ষ্য নেই জীবনে কিছু করার জন্য, যে কিছু করতে হবে এমন কোনো কোনো টার্গেট নেই তার লাইফের। সে শুধু খাওয়া দাওয়া করছে এবং খালি মাথায় বসে ভাবছে এবারে কি সমস্যা সৃষ্টি করা যায়। আর তাদের এই খালি মাথাটাকে কাজে লাগাচ্ছে ওপরের পলিটিক্যাল যে নেতারা আছে তারা। তো ভেবে দেখবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আর এই ধরনের খালি মাথাটাই কিন্তু আমাদের সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। এই সমস্ত মানুষের কাছে আজ যদি কাজ থাকতো তাহলে এরা সেই সমস্ত কাজগুলো করতো এবং এই সমস্ত অশান্তি ছড়ানোর চেষ্টা থেকে বিরত থাকতো।